Hello everyone, good morning. আজ হলো জুলাই 3 তারিখ, বৃহস্পতিবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো যাই হোক, সকাল সকাল এই যে কলাই সেদ্ধ করতে দিয়েছি, আর দেখো শরবতটা আমি এত গরম করে ফেলেছি যে আবার ঠান্ডা করতে হচ্ছে আর কি, এতটা গরম করে ফেলেছি।
কটা লঙ্কা হাতে?
তিনখানা দেবো নি, দুখানা তাহলে জল বোতলটা দাও। তোমাকেও কি করবো,
মাখাও।
তোমাকেও আমি হচ্ছে কোচিং সেন্টারে ভর্তি করে দেবো।
হ্যাঁ, আমি কি করবো এখানে গিয়ে?
বসে থাকবে, কিছু করতে হবে না, বলবো টাইম পাস করতে এসেছি।
বুঝতে পারছি। আমি একটু ছবি আঁকবো গিয়ে। বিনুন দিবে বললো যে দাও।
তুমি কি 3D drawing শিখতে চাও না?
না, কীভাবে শিখে?
যদি কোম্পানি কিছু কাজ যদি তুমি করতে পারো 3D drawing এর উপরে, কিংবা ইউটিউবেও তো শোনা 3D drawing করে করে মানে হ্যাঁ হ্যাঁ, তবে নিজের আগ্রহ থাকা দরকার।
কার্টুন কার্টুন ছবি।
কিছু কিছু বাটন সুইচ টিপতে জানতে হবে ল্যাপটপ, ওগুলো তুমি শিখে যাবে।
এখন কোথায় যাচ্ছে বলো?
এখন আমি নিজে যাচ্ছি ডিম আনতে।
কটা কটা ডিম নিছো?
10টা, তার মধ্যে একটা আমার কাছে।
কেন একটা কেন তোমার কাছে?
ডিম ভাজবো, ভেজে চুনা করবো।
ও আচ্ছা,
আজকে কিছু নাই না রান্না, তুমি শুধু রান্নাটা আমার দেখতে থাকো শুধু, ঠিক আছে?
ভুজিয়া। ঠিক আছে, কেমন রান্না হবে আজকে?
আজকে হচ্ছে ডিম সয়াবিন হবে।
ডিম সয়াবিন।
থালাটা তুমি করো না প্লিজ, থালাটা।
আচ্ছা, আমি এক্ষুনি গুছিয়ে রাখছি।
না এক্ষুনি গুছাতে হবে না, তুমি সারাদিন তো করতেই থাকবে, আবার একা একা সরে যাও। আমাকে যতটুকু করতে আমি করে দিই, বাকিটা তুমি করে দেবে, ওকে?
আচ্ছা ওকে। ये है ডিম সাইজ দেখো, कितना सा, इतना सा ডিম का সাইজ है। পড়ে গেল ডিম, এইটুকু পুচকি পুচকি।
আজ না বৃহস্পতিবার, আজকেও ছুটি রয়েছে, এই জন্য একটু আমরা দেরি করে ঘুম থেকে উঠেছিলাম আর কি। তো সকালে উঠে প্রথম তো স্যালাড খেয়েছি, আর এখন এই যে ওর একটা কাজ রয়েছে, তো এই জন্য তাড়াতাড়ি রান্না হয়ে গেছে আর কি। ও ভাত আর তরকারিটা করেছে, আমি ডালটা বানিয়েছি।
না না, একটা জিনিস আমি মানে প্রচুরভাবে বিশ্বাস করি, হ্যাঁ, যে মানে মেয়ে ছাড়া ঘর বিছানা সম্ভব না। এমন ওজনটা দেখে না কিছু করতে ইচ্ছা হয় না, শুধু ভাবছি কি জানো, এমন ও কি করে করবে, কতক্ষণ ওয়েট করবে, কত কষ্টই না তার হবে। দরজা খুলতে সত্যি
হেডফোন দরকার নাকি? চুলটা কেমন হয়ে আছে? ছাতাটা তো মনে হয় ভিজা, তাই তো?
ও যা আছে সব ভালো।
বাবা, ইস, ছাতাটা
তবে আমার খাতা টাতা ভিজে যেটুকু আমি জানি, মানে সব ঠিক আছে।
জানো শোনা, মনে হয় এইটুকু কাজ, হ্যাঁ, কিন্তু যখন করি করে শেষ করি না, তখন কি পুরো ক্লান্ত হয়ে যায়।
আমি তো সেটাই ভাবতেছি না যে অত ধৈর্য আমার মধ্যে অন্তত নেই। আজকে গিয়ে জুতা ঝাড়াতে আসবে না, আজকে বৃহস্পতিবার।
এত বাতাস দিচ্ছে,
বিভৎস কথা, এত বাতাসের দরকার নেই।
বাহ, জামা আর জুতা ম্যাচ, খুব সুন্দর লাগে।
সুন্দর লাগছে, দারুণ ভালো লাগছে। ঠিক আছে, সব দিয়েছি তো, মানে কলম আমার পকেটেই আছে, এইটার দরকার নেই, এটা লাগবে না।
এখন বাজে 11টা, এই যে ও বেরিয়ে যাচ্ছে। আজ জানো তো এই যে যাচ্ছে একদম, আজ তো বৃহস্পতিবার, হাট বসে, একদম হাট বাজারটা করে নিয়ে আসবে। আর সকাল থেকে আমার তেমন কোনো কাজকর্ম হয়নি, রান্নাটা তো ও করেছে। ওকে আমি বললাম যে কোনো প্রয়োজন নেই, আমি করে ফেলবো। ও আমাকে বলছে সারা দিন তো এবার তুমিই করবে, আমি কিছুটা তোমাকে হেল্প করে দিই। তো যাই হোক, আর কি হয়েছিল জানো তো, আবার ফিরে আসছিল, আসলে রুমালটা নিতে ভুলে গেছে, যেটা মাঝে মধ্যেই হয়ে থাকে, কোনো না কোনো জিনিস নিতে রোজ ভুলে যায় আর কি। তো যাই হোক, এই যে ও বেরিয়ে গেল। এবার তো সারা দিন যা কাজকর্ম এবার টুকটাক করে করে আমি এইসব করতেই থাকবো আর কি। প্রথমে গ্যাসটা মুছে নিয়েছি ভালো করে, শ্যাম্পু জল দিয়ে মুছে আর কি, তাড়াতাড়ি মোছা হয়ে যায়, খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর তারপর এই যে এই জায়গাটাতে খাওয়া দাওয়া করেছিলাম, এখন এখানটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপর এই যে খাওয়া দাওয়া করেছিলাম তো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। জানো তো একটা কথা বলি, এই যে ছোটো থালাটা রাখলাম না, এই থালাটা না আমি গান করে প্রাইজ পেয়েছিলাম। এটা আমি মায়েদের বাড়ি থেকে এনেছি। মা আমাকে বলেছিল যে আমার অনেকগুলো বাসনপত্র আছে, তুই তার মধ্যে থেকে নিয়ে যা, কিন্তু ওই যে আমার জেদ, আমি কারো কোনো জিনিস নেব না, আমার যখন রয়েছে আর কি, মানে এখানকে নিয়ে আসবো বলে কোনো প্রয়োজন ছিল না। আসলে ওগুলো আমি পেয়েছি তো এই জন্য ইচ্ছে ছিল যে নিয়ে যাই, ওটাতে ভাত খাবো আর কি, ওই জন্য ওটা বাড়ি থেকে এনেছিলাম আর কি। তো যাই হোক, বাসনপত্র ধোয়া হয়ে গেছে, এবার পালা ঘর মোছার। একটু ডেটল জল করে নিয়েছি আর এখন পুরো ঘরটা মুছে নেব। বিছানাটা না আর গুঁড়াবো না আর কি, একটু টেনে টেনে পুরো ঘরটা মুছে নেব। আসলে এত ভারী লাগে যে আর তুলতে ইচ্ছে করে না আর কি, একটু টানতে টানতে পুরো ঘরটা এই যে মুছে নিচ্ছি আর কি। এই যে রোজই দুই একটা করে পোশাক থাকে, তো আমি এগুলো নিরমা জলে ডুবিয়ে দিয়েছিলাম, ঘর মুছে এই পোশাকগুলো ধুয়ে নিয়েছি আর তারপর এই যে স্নান করে নিয়েছি। আজ জানো তো তোমাদেরকে বলেছিলাম মনে আছে যে ওই রুমটা খালি হয়েছিল, কিন্তু কি হয়েছে জানো তো, তার একদিন পরেই না ওই রুমে ভাড়াটিয়া চলে আসছে। বাঙালি এসেছে, কিন্তু কি জানো তো ব্যাচেলার এসেছে আর কি, যেটাতে আমার একদম ভালো লাগে না। ওরা না সব সময় দরজা খুলে রাখে, কেমন একটা খারাপ লাগে আর কি। তো আজ দেখছি দরজা বন্ধ রয়েছে। আমি না রুমের বাইরে তো তেমন বেরোই না, যখন এই পোশাক মিলতে বেরোই তখনই দেখি আর কি যে ওদের দরজাটা খোলা থাকে আর কি। তো তখন আমি আবার রুমের মধ্যে ঢুকে যাই, যখন দেখি দরজা বন্ধ থাকে তখন এসে আমি পোশাকগুলো আর কি এখানে মেলি। আর জানো তো আমার রুমের ডান দিক বাম দিক সামনের দিক পুরো দিকটাতেই না ব্যাচেলার ছেলে রয়েছে, কিন্তু সবাই বাঙালি। তবে তো যাই হোক, এই যে পোশাক মিলে দিয়েছি, আর ওই দিকটাতেও দেখছি না এমন পোশাকগুলো এদিক করে চেপে চেপে মেলে, আমি না মানে পোশাক মেলার জায়গায় পাই না আর কি। তো যাই হোক, এরা খুব ভালো করেছে, দেখো পুরো ওই দিক থেকে এই দিক পর্যন্ত একটা দড়ি টাঙিয়ে দিয়েছে আর তাতে পোশাক মিলে দিয়েছে আর কি। তো যাই হোক, এই যে আমি রুমটা দেখাচ্ছি যে আমি অনেক কষ্ট করে পরিষ্কার করেছি।
যেই দিন রুমটা মুছি আর কি, সেদিন খুব সুন্দর দেখায়, আর তার পরের দিন আবার যেইকে সেই হয়ে যায়, নোংরা হয়ে যায়। আর জানো তো, আমার বাবার বাড়িও মাটির আর আমার শ্বশুর বাড়িও মাটির। বর্ষাকালে না মেঝে পুরো চারদিকটা কেমন স্যাঁত স্যাঁত করে। আমি ভাবতাম যাদের পাকা বাড়ি তারা হয়তো খুব ভালো থাকে, কিন্তু এখন আমার যেটা মনে হয় যে বর্ষাকাল মানেই পাকা বাড়ি হোক বা মাটির বাড়ি হোক, পুরো চারদিকটাই স্যাঁত স্যাঁত করে, এখানটাও কেমন একটা হয় আর কি। তো যাই হোক, এই দেখো ও কিন্তু চলে আসছে আর সবজি বাজার করে নিয়ে আসছে, আর এই যে মাছ নিয়ে আসছে, মাছটা এখন ধুয়ে নিচ্ছে। আর দেখো এই পেটিটা কত বড় রেখেছে আর কি। আর এই যে দেখো মাছটা ধোয়া হয়ে গেছে, 6টা চাকা রয়েছে, মাথার একটা সাইড রয়েছে আর দুটো পেটি। আর পেটিগুলোকে দেখে আমার কেমন লাগছে, যদি একটু টুকরো করে দিত কি হতো। আর এই যে একটু ডিম রয়েছে আর কি।
এই একটা আঁশ দেখতে পাচ্ছি মনে হয়, হাই যে হাই যে, ওই যে একটা আছে এখন একটা, ওই যে
কোথায় এটা? হুম হুম। ও থাকুক না, সেই তো কাশি তো দুবার
হয়ে গেছে, আর মাখাতে হবে না। হলুদ মাখানো হচ্ছে, বিয়ে হবে। মনে মনে পোশাকগুলো সব তুলে রাখো।
কিছুতেই তুলবো না। তুমি ওখানে রাখবে কেন? ওটা কি আমার দোষ?
কি বলছি? মনে মনে তুলে রাখো, আমি অত কাজ করতে পারবো না।
আমার পোশাক আমার নিচে থাকতেই পারে, আমি এইখানেও রাখতে পারি, আমি সেখানেও রাখতে পারি, আমি তুলবো না। মানে আমি নিচে
ঠিক আছে, তোমার একটা পোশাক আমি গোছ করে রাখবো না, তুমি দেখবে কি করে বাথরুমে, সব বাথরুমে ফিকে দেবো।
কেন কেন কেন? ইস,
ভালো লাগছে। এটাকে বলা হয় কাজ করানো। ইস, কেমন মুড়ে মুচড়ে রেখে দিল।
এই যে ও এখন নিচে যাচ্ছে। আসলে কি হয়েছে জানো তো, আমরা তো সেই 11টার সময় ভাত খেয়েছি আর কি, আর কিছুই খাইনি। এখন কিন্তু 4টা বাজতে যায়, খুব খিদে পাচ্ছিল আর কি। তো ওকে বলছি জানো তো খুব খিদে পাচ্ছে, তো মুড়ি খেতে হতো কিন্তু মুড়ি খেতে ইচ্ছে করছিল না। তো ওকে বলছি মাঞ্চুরিয়ান নিয়ে আসো। আমি শুধুমাত্র একবার বলেছি আর তাতেই ও রেডি হয়ে গেছে। ও আমাকে বলছে যে তুমি তো মাঝে মধ্যে বলবে, তুমি বললেই আমি নিয়ে চলে আসবো। আসলে বাইরের খাবার মানে ও খুব পছন্দ করে আর কি, মানে ওইসব খাবার আর কি। এই যে মাঞ্চুরিয়ান নিয়ে আসছে আর সাথে দুটো পাও কিনে নিয়ে আসছে। শুধু মাঞ্চুরিয়ান খেলে পেট ভর্তি হতো না, তাই দুটো পাও কিনে নিয়ে আসছে। তো যাই হোক, পাওগুলো ও এখন সেঁকে নিচ্ছে, আর এগুলো না খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে। তো যাই হোক, এই যে আমি রেডি করে ফেলেছি, এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর তো রান্না বান্নাতে লাগতে হবে।
তোমার তো ওষুধ খেয়ে যাচ্ছি, খাওয়া নাই তো।
আজকে আবার মাছ রয়েছে।
আমার কেন ওষুধ দিবে?
তোমার পুরা গা হাত পুরা গরম, শোনা, পুরা জ্বরের লক্ষণ। না বকে চুপ করে ওষুধ খাও।
দেখছো তুমি গায়ে হাত দিয়ে দেখো, আর ঠান্ডা গাটা
পুরা তাপ শোনা, তুমি কেন চেষ্টা করো?
সত্যি হাত দিয়ে আসতে নিয়ে আসছে।
ডাক্তার এখানটায়
খেলে খেলে উল্টে পড়ে যাবো, বুঝবে। বেশি ওষুধ খেলে কোনো শরীর খারাপ করে, কিন্তু ওষুধ খেলে
কিছু হয়নি শোনা, চুপচাপ খাও না, অবস্থা তুমি তো বলছি।
रहना जाए तो হয়, আর আসবেই নি, আর আসবেই নি, পুরো এখানটা পুরো দপদপ করে উঠছে একদম।
হ্যাঁ, তুমি কি হলো?
আজকে মাছ হচ্ছে আমাদের।
আমাদের কি মনে হচ্ছে না আমাদের মানে মাছ আনাই যাবে না, কোন জায়গাটা কি লিক আছে।
হ্যাঁ, আমাদেরকে বলে দেয়। ডুড, ফিলিংস কেসা?
হুম, অন্ধকারে মাছ ভাসতে হচ্ছে না, মাছটা দেখো কেমন দেখাচ্ছে, আমি কিছু বুঝতে পারিনি তো।
বোঝা যায়নি। হ্যাঁ, কি হচ্ছে হবে। এই যে সবজি নিয়ে আসছে শুধু ঢেঁড়স, ওল, আর এখানে আছে আদা, এখানে আছে রসুন, আর এই ব্যাগের মধ্যে আছে এক ব্যাগ ভর্তি পেঁয়াজ, আর নিচে আছে আলু।
আলু পেঁয়াজ।
যেদিনই আমাদের রান্নাবান্নাটা একটু বেশি থাকে সেদিনই কারেন্ট চলে যায়। বিশেষ করে যেদিন আমরা মাছ কিনে নিয়ে আসি সেদিনই চলে যায়। আগের ভিডিওগুলোতেও তোমাদেরকে দেখিয়েছি, বেশিরভাগটাতেই যখনই আমরা মাছ ভাজবো আর সেই সময় কারেন্ট চলে যায়। তো যাই হোক, এই যে মাছ ভাজা হয়ে গেছে আর আমি মাছ নিয়ে বসে গেছি, আর এই দুটো পিস আমি এখন খাবো আর কি। তো এই যে খাওয়া শুরু করে দিয়েছি। গরম গরম মাছ খেতে খুব ভালো লাগে। আর কি জানো তো, যদি আমি মাছ ভাজি না তখন আমি না খেতে পারি না আর কি। আর এই দেখো মাছটা খাচ্ছি আর এখন কারেন্ট এলো, মানে মাছ ভাজা শেষ হওয়ার পরে কারেন্টটা এলো আর কি। কোনো মানে হয়, কত অসুবিধে হলো আর কি অন্ধকারে মাছ ভাজতে। তো যাই হোক, ওই দুটো আমি এখন খাবো আর কি, ভাজা খাবো। এখন ভাগ চলছে আর কি, যে কোন দুটো আমি ভাজা খাবো, কোন দুটো ভাত দিয়ে খাবো, আর কোনগুলো ঝোলে দেওয়া হবে। আসলে মাছ আমি ভাজাই খাই আর কি, মানে খেতে পারি, ঝোলে দিলে আমি মাছ খেতে পারি না আর কি। তো যাই হোক, এই দেখো দুই হাতে করে খাওয়া শুরু করে দিয়েছে আর কি। তো যাই হোক, এই দেখো অতগুলো পিসের মধ্যে এগুলো বেঁচেছে আর কি, বাকিগুলো আমরা খেয়ে নিয়েছি বসে বসে। আমরা যখন মাছ আনি না তখন আমাদের এই অবস্থাই হয়। তো যাই হোক, আজ এই পর্যন্ত, বাই।